আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটি প্রতিটি প্রবাসীদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনার একামা, এই মুহূর্তে আমার একামার স্ক্রিনশটটি আপনি এখানে দেখতে পাচ্ছেন। আজকে এই একামার বিষয়ে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। আমরা অনেকেই জানি না যে একামার মধ্যে কি কি লেখা আছে, কোথায় কি জিনিস, সেই জিনিসগুলো আপনি কিন্তু জানেন না। দেখেন এইখানে আমি মার্ক দিয়ে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় করে মোট বারোটি তথ্য এখানে আছে। সেই তথ্যর কোন জায়গায় কোন তথ্যটা আছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যা ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। প্রত্যেকটা প্রবাসী এই তথ্যগুলো জানা খুবই জরুরি। আমরা অনেক প্রবাসী আছি যারা আমাদের একামার যে তথ্যগুলো সেগুলো আমরা কিছুই জানি না। তাই অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য বা অন্যান্য প্রবাসীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রবাসে থাকতে হলে আপনার একামার উপর কি কি লেখা আছে, কি কারণে লেখা আছে, কোন তথ্যটা লেখা আছে, সেগুলো কিন্তু আপনার জানা খুবই খুবই জরুরি। ওকে, প্রথমে দেখেন একামার উপরে আমি এক নম্বর দিয়ে রাখছি। এক নম্বরে হচ্ছে যে ইংরেজিতে আপনার নাম, অর্থাৎ আপনার যে নামটি আছে পাসপোর্ট অনুযায়ী সেই নামটি পুরাটা ইংরেজিতে সেখানে লেখা হয়েছে। দুই নম্বরে দেখেন এই ইংরেজি নামের নিচে এই দুই নম্বরে এটা পুরাটা হচ্ছে আপনারই নাম, যেটা আরবিতে লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে। তিন নম্বর দেখেন আমি কিন্তু মার্ক দিয়ে দিয়েছি, তিন নম্বর প্রতিটা নাম্বার কিন্তু আপনি মিলিয়ে নেবেন। তিন নম্বর হচ্ছে আরবিতে আপনার একামা নাম্বার। অবশ্য আপনি এটা ইংলিশও দেখতে পারবেন, বলবো বিষয়টা। আপনার যে একামা কার্ড বা আপনার যে আইডেন্টিটি যে নাম্বারটি, সেটা হচ্ছে আপনার একামা নাম্বার। এই নাম্বারটি ছাড়া আপনি সৌদি আরবে কোনো কিছু করতে পারবেন না। এটাই হচ্ছে আপনার একামা নাম্বার, যেটা আরবিতে লেখা আছে। চতুর্থ চার নম্বর হচ্ছে দেখেন একটি ছোট্ট একটি সিম্পল, আমরা যারা একামা করি তাদের একামার ভিতরে কারো একামার ভিতরে এক লেখা থাকে, কারো দুই লেখা থাকে, কারো তিন লেখা থাকে। এটা হচ্ছে কার্ড পরিবর্তন, অর্থাৎ আপনার কার্ডটি কোনো কারণে সমস্যা হচ্ছে, আপনি নতুন একটি কার্ড আনলে সেখানে দুই চলে আসবে, বা আপনি যদি এখন কপাল হন তাহলে তিন চলে আসবে, এরকমই এটা হচ্ছে কার্ড পরিবর্তনের বিষয়টি। পাঁচ নম্বরে দেখেন, পাঁচ নম্বরে এখানে যে কার্ডটি লেখা আছে, এখানে লেখা আছে যে এই কার্ডটি ইলেকট্রিকভাবে অর্থাৎ ইলেকট্রনিকভাবে ইস্যু করা হয়েছে। সেই তথ্যটা এখানে লেখা আছে যে এই কার্ডটি ইলেকট্রনিকভাবে ইস্যু করা আছে গভর্নমেন্টের পক্ষ থেকে। ওকে, ছয় নম্বরে দেখেন, ছয় নম্বরে যেই এখানে যে তারিখটা দেখতে পাচ্ছেন আপনার একামার সাথে মিলিয়ে নেবেন। এখানে হচ্ছে এই ছয় নম্বরের যে তারিখটা, এই তারিখটা হচ্ছে আপনার যে তারিখে আপনি সৌদিতে আসছেন, অর্থাৎ যে তারিখে আপনার একামাটা ইস্যু করা হয়েছে সেই তারিখটা কিন্তু সেখানে উল্লেখ আছে। তারপর হচ্ছে সাত নম্বর, সাত নম্বরে দেখেন এখানে যে তারিখটা লেখা আছে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের যে জন্ম তারিখটি, সেই জন্ম তারিখটি আপনার একামার উপর সেখানে আরবিতে লিখে দিয়েছে। সাত নম্বরে এটা হচ্ছে আপনার জন্ম তারিখ আপনার একামার উপর। আট নম্বর, আট নম্বরটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ আপনার আমার সবার জন্য, সেটা হচ্ছে আট নম্বরের যে তথ্যটা এখানে দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার পেশা, অর্থাৎ আপনার পেশা কি, আপনি কোন পেশার লোক, সেই পেশার তথ্যটাই হচ্ছে আট নম্বর এখানে লেখা আছে, আপনি কোন পেশার বা কোন পেশার আপনার একামাদারি আপনি ব্যক্তি, ঠিক আছে। তারপর হচ্ছে নয় নম্বর। নয় নম্বর হচ্ছে এখানে দেখেন আমরা দেশ বাংলাদেশি, আমাদের একামাতে কিন্তু বাংলাদেশি থাকবে। আর এই যে নয় নম্বরে যে তথ্যটা এখানে লেখা হয়েছে সেটা হচ্ছে জাতীয়তা, আপনি কোন দেশের নাগরিক সেটা এখানে লেখা হয়েছে। দশ নম্বরে যে তথ্যটা লেখা হয়েছে, দশ নম্বরে লেখা হয়েছে আপনি কোন ধর্মের মানুষ, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা ধর্মের নাগরিকের তাদের ধর্মটা সেখানে লেখা হয়েছে, ঠিক আছে। এগারো নম্বর, এই তথ্যটা আপনার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ বলতে পারেন। এগারো নম্বরে এটা হচ্ছে আপনার নিয়োগকর্তা বা কোম্পানি বা স্পন্সর নাম, আপনি যেটা বলতে পারেন আপনার নিয়োগকর্তার নাম বা কোম্পানির নামগুলো আপনি সেখানে খুবই খুবই সহজে আপনি দেখে নিতে পারবেন। এখানে খোদাই করে আরবিতে এটা লেখা হয়েছে, অনেকে কিন্তু আরবি জানেন না, যদি না জানেন সেটা আপনারা আমাকে বা অন্য কাউকে দিলে তারা কিন্তু আপনাকে খুব সহজে সেটা বলে দিতে পারবে যে এখানে কি লেখা আছে, ঠিক আছে। সর্বশেষ বারো নম্বরে যে তথ্যটা দিব, দেখেন কার্ডের বাম পাশে কর্নারে যে আপনার ছবিটা দেখা যাচ্ছে, ছবির নিচে একটি বারকোড আছে, যে বারকোডের নিচে ইংলিশে আপনার একামা নাম্বারটি লেখা আছে। আশা করি বুঝতে পারছেন আপনার যে একামা, সে একামাতে মোট বারোটি তথ্য আছে এবং বারোটি তথ্য কি কি সেটা আমি খুব সহজে আপনাদেরকে বোঝার জন্য, আপনারা যেন বুঝতে পারেন তার জন্য মার্ক করে এক একভাবে আমি আপনাদেরকে বলে দিয়েছি। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা অনেক প্রবাসী ভাই জানেনই না তার একামাতে কি কি লেখা আছে। যদি সে জানে সেটা তার জন্য অনেক বেনিফিট হবে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।